Aquí, como momo aquí, como momo por todos lados, ia, ia,
এবার বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে অনেক বড় সুখবর দিলেন বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলেন, আর মাত্র দুই দিন পর আমার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন, আর এই জন্মদিন আমি অনেক বড় করেই এবার পালন করব, এমনটাই জানালেন সুপারস্টার শাকিব খান। আরও বলেন যে আব্রাহাম খান জয়ের এই জন্মদিনে বাংলাদেশের সকল তারকাদেরকেই আমন্ত্রণ করা হবে। শুধু তাই নয়, গরিব দুঃখীদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হবে, একথাও জানান সুপারস্টার শাকিব খান। তো দর্শক, দেখা যাক সুপারস্টার শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন কেমন জাঁকজমকভাবে পালন করেন। আব্রাহাম খান জয়ের জন্মদিন আসতে আর মাত্র দুই দিন বাকি, আমরা সেই পর্যন্ত অপেক্ষায় রইলাম। আর জয়ের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল।